হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কেননা আজকে আমার বন্ধু হৃদয়ের হলুদ সন্ধ্যা, সেই জন্য তার বাসাতে গিয়েছিলাম তাকে ক্ষীর খাওয়ানোর জন্য। প্রথমেই যেয়ে আমরা সুন্দরভাবে পিক তুলে নিয়ে সবাই বন্ধুরা মিলে বসে তারপরে আমি হৃদয়কে ক্ষীর খাওয়াচ্ছিলাম এবং ক্ষীর খাওয়াতে যেয়ে আমি একটু হৃদয়ের সাথে ফান করছিলাম এবং হৃদয় সুন্দরভাবে বলছে, দেখ শাকিল এমন করছিস কেন? তারপরে আমি সুন্দরভাবে তাকে খাওয়াচ্ছিলাম এবং খুব মজা করছিলাম। তারপরে হৃদয় হাত লাগিয়ে খাচ্ছিল, তাও আমি তার সাথে মজা করছিলাম এবং দিয়ে বলছে, না না আমি পেরে গেছি। তারপরে আমি তাকে খাওয়ালাম। তারপরে হৃদয়কে খাওয়ানো শেষ। এইবার নাইমকে সুন্দরভাবে খাওয়ালাম। নাইমকে খাওয়ানো শেষ। এইবার মোহনকে খাওয়াবো। মোহনও লজ্জা পাচ্ছিল, তারপরে মোহনকে খাওয়ালাম। আর এই পারে আরেকটা ছোট ভাই ছিল, নাম তার রুদ্র, তাকে খাওয়ালাম। আর ওই পারে আমার আরেকটা বন্ধু ছিল, নাম তার পিয়ার, তাকেও খাওয়ালাম এবং তাকে খাওয়ানো শেষ। আর এই পারে ডান পারে ছিল আমার বন্ধু কামাল, তাকে খাওয়ালাম এবং তাকে খাওয়ানো শেষ। এবার হৃদয় আমাকে খাওয়ালো, কেননা অনেক মজা করলাম এবং আমাকে খাওয়ানো শেষ। এবার এই পারে দেখছি নাইম হৃদয়কে খাওয়াচ্ছিল এবং সুন্দরভাবে আমাদের আনন্দটা এবং মজাটা হলো। তারপরে এই পারে দেখছি আমার ছোট ভাই সজীব আমাকে নিয়ে সুন্দরভাবে সেলফি তুললো। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।